আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 22 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা সূরাতুল আহজাবের 51 নম্বর আয়াত থেকে। চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা রপেশ তোর, জিমিয়াজের জি, তোর জি, মিম নুন জবর মাং, তা জবর তা, মাং তা, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মাং তা শা উ, মিম নুন জের মিন, হা নুন পেশ হুন, নুন জবর না, মিন হুন্না, মিন হুন্না। এটা ওয়াজিব গুন্না, এটা চার আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান। ওয়াও জবর ওয়া, তা হামজা পেশ তো, ওয়াও ইয়াজের উই, ওয়া তু উই, হামজাদের ই, লামিয়া জবর লাই, ইলাই কাব জবর কা, ইলাইকা, মিম নুন জবর মাং, তা জবর তা, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মাং তাশা, এটা ইকফা গুন্না, এটা চার আলিফ টান। তোর জি মাং তাশা মিনহুন্না ওয়া তুওয়ি ইলাইকা মান তাশা। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, নুন বাজের নিবে, ওয়া মা নিবে, তা জবর তা, গয়নিয়া জবর গই, তা গই, তা জবর তা, তা গইতা, ওয়া মা নিবে তা গইতা, মিম মিম জের মিম, মিম নুন জবর মান, মিম মান, আইন জবর আ, জালাম জবর জাল, আজাল, তা জবর তা, আজালতা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা জবর হা, জুনাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইক, ফালা জুনাহা আলাইক, ওয়া মান ইবতাগাইতা মিম্মান আযালতা ফালা জুনাহা আলাইক। জাল খারা জবর জাল, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, হামজা দাল জবর আদে, নুন খারা জবর না, আদে না, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, কফ র জবর কর, র জবর র, আং তা কর র, কর র, হামজা আইন জবর আ, ইয়া পেশ ইউ, আ ইউ, নুন পেশ নু, আ ইউ নু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন না, আ ইউ নু হুন না, আ ইউ নু হুন না, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া হা জবর ইয়াহ, জা নুন জবর জান, নুন জবর না, ওয়ালা ইয়াহজান্না, ওয়ালা ইয়াহজান্না, ওয়াও জবর ওয়া, ইয়া র জবর ইয়ার, ওয়া ইয়ার, দাদ ইয়া জবর দয়, নুন জবর না, ওয়া ইয়ার দয়না, ওয়া ইয়ার দয়না, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, তা জবর তা, আ তাই তা, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন না, কাফ লাম পেশ কুল লাম পেশ লু কুল্লু, হা নুন পেশ হুন, নুন জবর না হুন্না, কুল্লু হুন, কুল্লু হুন, বিমা আতাইতাহুন্না কুল্লুহুন। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, লাম খারা জবর লা, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা মিম পেশ মু, ইয়ালামু, মিম আলিফ জবর মা, ফা ইয়া জের ফি, কফ পেশ কু, লাম পেশ লু, ফি কুলু, ফি কুলু, বা জের বি, কাফ মিম পেশ কুম, বিকুম, ফি কুলুবিকুম, ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। খুব মনোযোগ, আমি এখান থেকে এখানে আবার রিপিট করে দিচ্ছি, মনোযোগ সহকারে লক্ষ্য করুন। তুরজি মান তাশাউ মিনহুন্না ওয়া তুওয়ি ইলাইকা মান তাশা ওয়া মান ইবতাগাইতা মিম্মান আযালতা ফালা জুনাহা আলাইক যালিকা আদনা আন তাকাররা আ'য়ুনুহুন্না ওয়ালা ইয়াহজান্না ওয়া ইয়ারদাইনা বিমা আতাইতাহুন্না কুল্লুহুন্না ওয়াল্লাহু ইয়া'লামু মা ফি কুলুবিকুম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, হা লাম জের হিল, লাম পেশ লু, লা ইয়া হিল্লু, লাম জবর লা, কাফ নুন জবর কান, লা কান, নুন জের নি, সিন আলিফ জবর সা, হামজা পেশ উ, নিসাউ, লা ইয়াহিল্লু লাকান নিসাউ, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল পেশ দু, মিম বাদু, মিম বাদু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, বা দাল জবর বা, দাল জবর দা, লাম জবর লা, আং তা বাদালা, আং তা বাদালা, বাজের বি, হা নুন জের হিন, নুন জবর না, বিহিন মিম নুন জের মিন, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম ওয়াও দুই জের জিউ, আজ ওয়া জিউ, ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়া লাউ, হামজা আইন জবর আ, জিম জবর জা, বা জবর বা, আ জাবা, কাফ জবর কা, আ জাবাকা, মিন আজওয়াজিন ওয়ালাউ আজাবাকা হুসনুহুন্না, হা সিন পেশ হুস, হুস নুন পেশ নু, হুসনু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, হুসনু হুন্না। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা, মিম আলিফ জবর মা, মিম জবর মা, লাম জবর লা, মালা কাফ তা জবর কাত, ইল্লা মা মালাকাত, ইয়া জবর ইয়া, মিম ইয়া জের মি, ইয়া মি, নুন পেশ নু, কাফ জবর কা, ইয়ামিনুক, ইল্লা মা মালাকাত ইয়ামিনুক, ইল্লা মা মালাকাত ইয়ামিনুক। ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইর রাকিবা। লা ইয়াহিল্লু লাকান নিসাউ মিন বা'দু ওয়ালা আন তাবাদ্দালা বিহিন্না মিন আজওয়াজ ওয়ালাউ আ'জাবাকা হুসনুহুন্না ইল্লা মা মালাকাত ইয়ামিনুক ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইর রাকিবা। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা, জালিয়া জের যি, নুন জবর না, যিনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, লাম আলিফ জবর লা, তা দাল জবর তাদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, খুলু, বা পেশ বু, ইয়া ওয়া পেশ ইউ, বু ইউ, তা নুন জবর তান, নুন জবর না, তান্না, বা ইয়া জের বি, ইয়া জের ই, বু ইউ তান নাবি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবি। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, হামজা ইয়া জবর I, ইয়া হামজা পেশ you, I you, জাল জবর জা, নুন জবর না, জানা, I you জানা, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম দুই জের মিন, ত আ মিন, গয়ন ইয়া জবর গয়, র জবর র, গয় র, নুন খারা জবর না, য জের জি, না জি, র ইয়া জের রি, নুন জবর না, না জিরিনা, হামজা জের ই, নুন খারা জবর না, ইনা, হা পেশ হু, ইনা হু, ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, ওয়ালাকিন, হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইযা, দাল পেশ দু, আইন ইয়া জের ই, দু ই, তামিম পেশ তুম, দু ই তুম, ফা দাল জবর ফাদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, ফাদ খুলু, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর দা, ফা ইযা, ত জবর ত, আইন মিম জের ইম, ত ইম, তামিম পেশ তুম, ত ইম তুম, ফা নুন জবর ফাং, তা জবর তা, ফাং তা, শিন জের শি, ফাং তা শি, র ওয়াও পেশ রু, ফাং তা শি রু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, মিম সিন পেশ মুস্তা, হামজা জবর তা, মুস্তা, নুন জের নি, সিন ইয়া জের সি, নুন জবর না, নি সি তা, নিসিনা, লাম জের লি, হা জবর হা, লি হা, দালিয়া জের দি, লি হাদি, সা দুই জের সিন, লি হাদিস। খুব মনোযোগ সবাই লক্ষ্য করি, এই পর্যন্ত আমি আরেকবার রিপিট করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা 3 বছর প্রায় 30 জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিন ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনাহু ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু ফাইযা তা'ইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস। হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না যাল খারা জবর যা লাম জের লি কাফ মিম পেশ কুম যালিকুম ইন্না যালিকুম কাফ আলিফ জবর কা নুন জবর না কানা ইয়া হামজা পেশ ইউ যাল নুন জের দিন ইউ দিন নুন জবর না বা ইয়া জের বি ইয়া জবর ইয়া না বি ইয়া ইউ দিন নাবিয়া ফা জবর ফা ইয়া সিন জবর ইয়াস ফা ইয়াস তা হা জবর তাহ ইয়া খারা জের ই ফা ইয়াস তাহ ই মিম নুন জের মিন কাপ মিম পেশ কুম মিনকুম ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ি মিনকুম। এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর লা হা পেশ হু ওয়াল্লাহু লাম আলিফ জবর লা ইয়া সিন জবর ইয়াস তা হা জবর তাহ ইয়া খারা জবর ই লা ইয়াস্তাহয়ি মিম জের মি নুন লাম জবর নাল মিনাল হা কফ জবর হাক কফ জের কি হাক্কি মিনাল হাক্ক লা ইয়াস্তাহয়ি মিনাল হাক্ক।
ওয়াও জবর ওয়া হামজা জের ই জাল আলিফ জবর যা ওয়া ইযা সিন জবর সা হামজা লাম জবর আল সা আল তা পেশ তু মিম ওয়া পেশ মু সা আল তু মু হা নুন পেশ হুন নুন জবর না হুন না মিম জবর মা তা আলিফ জবর তা মাতা আইন দুই জবর আং মাতা আং ফা সিন জবর ফাস হামজা জবর আ ফাস আ লাম ওয়া পেশ লু ফাস আলু হা নুন পেশ হুন নুন জবর না হুন না মিম ওয়াও জের মিউ ওয়াও জবর ওয়া মিউ ওয়া র আলিফ জবর র হামজা জের ই মিউ ওয়া র ই হাজের হি জিম আলিফ জবর জা হিজা বা দুই জের বিন হিজাব। ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ী মিনকুম ওয়াল্লাহু লা ইয়াস্তাহয়ী মিনাল হাক্ক। ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। জাল খারা জবর জাল লাম জের লি কাফ মিম পেশ কুম যালিকুম হামজা ত জবর আত হা জবর হা আত হা র পেশ রো আত হারু লাম জের লি কফ পেশ কু লি কু লাম ওয়া পেশ লু লি কুলু বা জের বি কাফ মিম পেশ কুম লিকুলুবিকুম ওয়াও জবর ওয়া কফ পেশ কু ওয়া কু লাম ওয়া পেশ লু ওয়া কুলু বা জের বি হা নুন জের হিন নুন জবর না ওয়া কুলুবিহিন ওয়াকুলুবিহিন ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা কাফ আলিফ জবর কা নুন জবর না কানা লাম জবর লা কাফ মিম পেশ কুম ওয়া মা কানা লাকুম হামজা নুন জবর আং তা হামজা পেশ তু জাল ওয়া পেশ যু আং তু যু র জবর র সিন ওয়া পেশ সু র সু লাম লাম জবর লা লাম খারা জবর লা হাজার হি রাসূলুল্লাহি ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা হামজা নুন জবর আং তা নুন জবর তাং কাজের কি কাবজের কি আং তাং কি হাওয়া পেশ হু আং তাং কি হু হামজা জা জবর আজ ওয়াও আলিফ জবর ওয়া আজ ওয়া জিম জবর জা হা উল্টা পেশ হু আজ ওয়া জুহু মিম মিম জের মিম বা আইন জবর বা দাল জের দি হা খারা জের হি মিম বাদিহি হামজা জবর আ বা জবর বা আবা দাল আলিফ জবর দা আবাদা হামজা নুন জের ইন নুন জবর না ইন্না দাল খারা জবর দা লাম জের লি কাফ মিম পেশ কুম যালিকুম কাফ আলিফ জবর কা নুন জবর না কানা আইন নুন জের ইং দাল লাম জবর দাল ইং দাল লাম খারা জবর লা হাজের হি ইং দাল্লাহি আইন জবর আ যা জের যি আযি মিম আলিফ জবর মা আযীমা। একটু মনোযোগ দিয়ে সবাই লক্ষ্য করি স্ক্রিনের দিকে। যালিকুম আতহারু আতহারু যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন ওয়া মা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহ أن تؤذوا رسول الله ولا أن تنكحوا أزواجه ولا أن তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা। একটু সবাই লক্ষ্য করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনাহু ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু ফাইযা তা'ইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ী মিনকুম ওয়াল্লাহু লা ইয়াস্তাহয়ী মিনাল হক ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন ওয়া মা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়া লা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা ওয়া লা আন তানকিহু আজওয়াজুহু মিন বা'দিহি আবাদা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা। ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
নিচের আয়াতটা লক্ষ্য করি আবার, এই আয়াতটা আবার বলছি।
ইন তুবেদু, ইন
এটা ইকফা গুন্না, তুবে কলকলা, দু একালিপটান।
ইন তুবেদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা,
এটা ওয়াজিব গুন্না এবং এটা মোটা হবে একালিপটান।
কানা বিকুল্লি শাইইন আলিমা।
এই আয়াতটি আবার বলছি।
ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
শিক্ষার্থী বন্ধুগণ, সকলে বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে 22 নম্বর পাড়ার 4 নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাদের সাথে চেষ্টা করেছেন সবাইকে যেন আল্লাহ তাআলা বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করেন। চলুন আমরা কোরআনের দাওয়াত মানুষের কাছে ছড়িয়ে দিই। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।